হ্যালো বন্ধুরা, আজকের ক্লাস টেনের একটা চ্যাপ্টার করাচ্ছিলাম আমি, যে কোণ পরিমাপের ধারণা। অধ্যায় 20-তে কোণ পরিমাপের যে ধারণা, মানে ত্রিকোণমিতির শুরু আর কি, সেইখানে তোমাদের একটা ক্লাস আমি করিয়েছি পার্ট ওয়ানে। সেইখানে আমরা ওই কোণ পরিমাপ কীভাবে করব, মানে জ্যামিতিক কোণ আর বৃত্তীয় কোণ, মানে ত্রিকোণমিতিক কোণ, দু ধরনের কোণ আছে আমাদের। তো সেই দু ধরনের কোণ সম্বন্ধে আলোচনা করেছি, তোমরা প্রথম ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমরা সেকেন্ড লেকচার দেবো আমি, যে এবার দু রকম পদ্ধতি আছে আমাদের কোণ পরিমাপের, যে বৃত্তীয় পদ্ধতি, ষষ্ঠিক পদ্ধতি, সেই দুটো পদ্ধতি নিয়ে আলোচনা করব। দেখো, বৃত্তীয় পদ্ধতি আর ষষ্ঠিক পদ্ধতি, তার মধ্যে ষষ্ঠিক পদ্ধতিটা তোমরা জানো যে আমরা যে সমস্ত জ্যামিতিক কোণগুলো পরিমাপ করি সেগুলো সব তো ডিগ্রিতে, মানে কোণের একক তো ডিগ্রিতে, 30 ডিগ্রি 60 ডিগ্রি এরকম যে কোণগুলো, এগুলো সব কিন্তু ষষ্ঠিকেরই মান, মানে ষষ্ঠিক পদ্ধতি এগুলোকে বলা হয়, যে ইংরেজিতে বলা হয় সেক্সাজেসিমাল। আর বৃত্তীয় পদ্ধতিটা যেটা আমরা নতুন শিখবো সেটা হচ্ছে ওই পাই দিয়ে। এখন পাই মানে তো একটা কোণকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু আমরা আবার পরিমিতি বা ওই জ্যামিতিতে পড়েছি যে পাই মানে তার মান হচ্ছে 22-এর 7। তাহলে পাই এখানে আমরা পড়বো, পায়ের মান হচ্ছে 180 ডিগ্রি। তার আগে আমি ষষ্ঠিক পদ্ধতিটা একটু বলে দিই। ষষ্ঠিক পদ্ধতিটা কি জিনিস? ষষ্ঠিক পদ্ধতি আর একটা হচ্ছে আমাদের বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতি, ষষ্ঠিক পদ্ধতিতে কোণ মানে যেগুলো আমরা ডিগ্রিতে মাপি, 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি, এই সমস্ত যে কোণগুলো হয়, মানে মাথায় একটা শূন্য মতো করে ডিগ্রি চিহ্ন দেওয়া হয়। শুধু 30 মানে কিন্তু সেটা সংখ্যা, আর এর সাথে এর সম্পর্ক কিন্তু আলাদা। মানে যদি মাথায় আমি ডিগ্রি কোণ বোঝাতে চাই তাহলে মাথায় কিন্তু একটা ছোট্ট মতো শূন্য দিয়ে ডিগ্রি দিতে হয়, এটা তোমরা ছোট থেকেই জানো। এখন এটাকে বলা হয় ষষ্ঠিক পদ্ধতি। এখন দেখো, ষষ্ঠিক পদ্ধতিতে তো আমরা কোণকে ডিগ্রিতে রিপ্রেজেন্ট করছি, তাহলে আমরা এখানে পড়ছি যে এক সমকোণ মানে তো 90 ডিগ্রি আমরা জানি, এক সমকোণ মানে 90 ডিগ্রি মানে কিরকম, আমরা যদি একটা অক্ষ আঁকি তাহলে এইটা পুরোটা 90 ডিগ্রি হয়ে গেল। এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, এটা পুরোটা 90 ডিগ্রি, এক সমকোণ মানে 90 ডিগ্রি। এইবার এইখানে প্রতিটা ডিগ্রিকে, এই যে 90 ডিগ্রির প্রতিটা ডিগ্রিকে আমি এখন কি করছি, প্রতিটা ডিগ্রিকে 60টা ভাগে ভাগ করছি, এরকম এরকম করে 60টা ভাগে ভাগ করছি। এখন ডিগ্রির পরে কি কোণের আর কোনো একক আছে? হ্যাঁ আছে, সেই এককগুলোকে মিনিট বা সেকেন্ডের মাধ্যমে প্রকাশ করা হয়। এখন এই প্রতিটা ডিগ্রিকে, মানে এক ডিগ্রিকে আমি 60টা ভাগে ভাগ করলাম, প্রতিটা ভাগকে আমরা এখানে 1 মিনিট করে বলবো। তাহলে আমাদের এখানে আমি পেয়ে যাচ্ছি যে 1 ডিগ্রি মানে হয়ে গেল কিন্তু 60 মিনিট। এটা একদম মুখস্থ রাখতে হবে কোণ পরিমাপ করার জন্য। 1 ডিগ্রি মানে 60 মিনিট। আর তোমরা তো জানো যে 1 মিনিট মানে 60 সেকেন্ড, ঠিক আছে? আর একটা পেলাম কি এখানে, যে এক সমকোণ মানে কিন্তু 90 ডিগ্রি। এটা তো ছোটবেলা থেকেই পড়ে আসছো। তাহলে এই দুটো জিনিস জানতে হবে যে এখানে নতুন যে জিনিসটা জানতে হচ্ছে, 1 ডিগ্রি মানে হচ্ছে 60 মিনিট। তাহলে এর উপরেই বেস করে কিন্তু আমরা কোণের অঙ্কগুলো করব। এবার আসি নতুন যে পদ্ধতিটা, সেটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতি যেটা হচ্ছে, সেই বৃত্তীয় পদ্ধতির ব্যাপারটা একটু বলে দিই যে এইখানে কোণকে কিন্তু আমরা পাই দিয়ে মেজারমেন্ট করবো। পাই জিনিসটা কি? পাই তো আমরা বৃত্তেতে পড়েছি 2 পাই আর, বৃত্তের পরিসীমা যেটা হয় 2 পাই আর, সেখান থেকে কিন্তু পায়ের ধারণাটা এসেছে। দেখো আমি যদি একটা এখানে বৃত্ত আঁকি, এখানে আমি একটা যদি বৃত্ত করি, সেই বৃত্তেতে একটা বৃত্তকলা আঁকলাম। বৃত্তকলা মানে সেক্টর, সেইখানে বৃত্তকলা কাকে বলে, যে এখানে দুটো ব্যাসার্ধ আর এই যে বৃত্তচাপটা, এটা একটা নাম দিয়ে দিলাম আমি এল, এটা ও, এটা এ, এটা বি। তাহলে দেখো যে এইটা একটা বৃত্তকলা, ও এ বি একটা বৃত্তকলা, যেখানে ও এ আর ও বিটা ব্যাসার্ধ আর এ বিটা হচ্ছে বৃত্তচাপ এল। তাহলে এখান থেকে আমরা এই যে কোণটা পেলাম, কেন্দ্রে যে কোণটা তৈরি হলো, এই কোণটাকে বলা হচ্ছে থিটা। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে একটা সম্পর্ক এল বাই আর সমান থিটা, মানে কেন্দ্রীয় কোণটা, মানে চাপ বাই ব্যাসার্ধ যদি করি, চাপ বাই ব্যাসার্ধ যদি করি, মানে এই বৃত্তচাপটা, তাহলে আমরা যে কোণটা পাই সেটা হচ্ছে কেন্দ্রীয় কোণ। এই কোণটাকেই বলা হয় রেডিয়ান কোণ, এই কোণটাকে বলা হয় রেডিয়ান, মানে থিটার রেডিয়ান। এখন কোনোভাবে যদি বৃত্তচাপটা ব্যাসার্ধের সাথে সমান হয়ে যায়, ধরো আমি বললাম এল সমান আর, তাহলে এখন কি হবে? তাহলে দেখো যদি এল সমান আর হয়, তাহলে দেখো তো থিটার মান কত পাবো আমরা, আর বাই আর মানে হয়ে গেল 1। এই একটা কিন্তু রেডিয়ান, এই দেখো মাথায় সি দিয়ে লিখলাম, এই সিটা যেমন শূন্য মাথায় দিয়ে লেখা মানে ডিগ্রি, সেই রকম বৃত্তীয় পদ্ধতিতে কোণের একক হচ্ছে রেডিয়ান, মাথায় সি দিয়ে লেখা হয়, এটাকে বলা হয় 1 রেডিয়ান, বাংলায়ও লিখতে পারো 1 রেডিয়ান। ঠিক আছে, এটাই হলো রেডিয়ানের ধারণা। এইবারে আসছি তাহলে পাই রেডিয়ানটা কি জিনিস। পাই মানে তো আমরা জানি 22-এর 7, পাই মানে এখানে হচ্ছে পাইয়ের মান হচ্ছে পাই রেডিয়ানকে আমরা এখানে 180 ডিগ্রি নেবো। কেন নেবো? পাই মানে তো 22-এর 7, তাহলে পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি কেন নিচ্ছি? দেখো পাই মানে 22-এর 7, 3.14, এটাই ঠিক, কিন্তু এই 180 ডিগ্রি এখানে পাই তো একটা মানে পাই রেডিয়ানটা তো এখানে একটা ধ্রুবক কোণ। এখন এই ধ্রুবক কোণটা মানে হচ্ছে যে ধরো আমি বললাম $1, $1 মানে তো ধরো ওই 80-85 টাকার এরকম কাছাকাছি, তাহলে আমি যে অত টাকাকে এখানে ডলার দিয়ে রিপ্রেজেন্ট করছি, হ্যাঁ, তাহলে সেই পায়ের যে 3.14 বা 22-এর 7 যে ধ্রুবক মানটা, সেটা ওই 180 ডিগ্রির কাছাকাছি। তার মানে ওই হিসাবে আমরা পাইকে একটা ধ্রুবক কোণ রিপ্রেজেন্ট করছি, যেটার মান হয়ে গেল এখানে 180 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা 1 রেডিয়ানের মান পেয়ে যাব। 1 রেডিয়ান তাহলে কি হয়ে গেল ঐকিক নিয়মে 180 ডিগ্রি বাই পাই, এক রেডিয়ান। এবার পায়ের জায়গায় যদি 22-এর 7 বসাই তাহলে 180 বাই 22 ইন্টু 7, তাহলে এর মান একটা ওই 57 ডিগ্রি, 57 ডিগ্রি 16 মিনিট এরকম আর একটা কিছু একটা আসবে, এত সেকেন্ড মান আসবে এক রেডিয়ানের মান এরকম ডিগ্রি। তাহলে এখান থেকে আমি বুঝতে পারছি, দেখো এক রেডিয়ান মানে 57 ডিগ্রি, দেখো তার মানে এক রেডিয়ান কি হচ্ছে ডিগ্রির থেকে বড় হয়ে যাচ্ছে। তাহলে এক রেডিয়ানের যে মানটা হচ্ছে সেটা সবসময় এক ডিগ্রির থেকে কিন্তু বড় আসছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বৃত্তীয় পদ্ধতির যে এককটা পেলাম সেটা হচ্ছে রেডিয়ান, আর ষষ্ঠিক পদ্ধতির একক হচ্ছে ডিগ্রি। দুটো জিনিস জানতে হবে, এক ডিগ্রি মানে 60 মিনিট, এক মিনিট মানে 60 সেকেন্ড। এইবারে আসছি তাহলে যে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যে ষষ্ঠিক পদ্ধতি থেকে বৃত্তীয় পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতি থেকে ষষ্ঠিক পদ্ধতি যেতে গেলে আমাদের কি করতে হবে। ষষ্ঠিক পদ্ধতি থেকে বৃত্তীয় পদ্ধতি যেটা আমাদের কোশ্চেনে আসে, খুব গুরুত্বপূর্ণ অংশ এটা মাধ্যমিকের। তাহলে সেইখানে আমাদের এক্সারসাইজে ওই রকম অনেক অঙ্ক আছে, তাহলে সেই অঙ্কগুলো আমাদের করার জন্য যেটা করতে হবে আমাদের নিয়মটা জানতে হবে। তাহলে প্রথমে বলে দিই যে ষষ্ঠিক পদ্ধতি থেকে বৃত্তীয় পদ্ধতি, ষষ্ঠিক পদ্ধতি থেকে ষষ্ঠিক থেকে বৃত্তীয়, ষষ্ঠিক থেকে বৃত্তীয় পদ্ধতিতে যেতে গেলে আমাদের কি করব, পাই বাই 180 দিয়ে গুণ করব, পাই বাই 180 দিয়ে গুণ, 180 দিয়ে গুণ মানে কিরকম, ধরো আমি বললাম যে একটা 30 ডিগ্রি কোণ, এটা ষষ্ঠিক পদ্ধতি, তাহলে এখান থেকে আমি বৃত্তীয় পদ্ধতিতে যাব কি করে, তাহলে 30কে পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো। জাস্ট যেই গুণটা করে দিলাম আর কিন্তু সেটা ডিগ্রি রইল না, সেটা কি হয়ে গেল, পুরোটা ব্র্যাকেট দিয়ে মাথায় রেডিয়ান চিহ্ন লাগিয়ে দেবো। তাহলে 0 0 কেটে গেল, 3 6 18, তাহলে এখানে আমি পেয়ে গেলাম pi by 6 radian, pi by 6 radian, এইরকম বলতে চাইছি। তাহলে যখনই ষষ্ঠিক থেকে বৃত্তীয় দেবে তাকে আমরা পাই বাই 180 দিয়ে গুণ করবো, করলে আমরা কিন্তু রেডিয়ান মান পেয়ে যাবো, মানে বৃত্তীয় মান। আচ্ছা, এবার আসছে বৃত্তীয় থেকে ষষ্ঠিক, উল্টো দিকে। তাহলে বৃত্তীয় পদ্ধতি থেকে ষষ্ঠিক কি করব, কিছুই নয়, শুধু পায়ের জায়গায় 180 ডিগ্রি বসিয়ে দেবো, পায়ের জায়গায় 180 ডিগ্রি বসিয়ে দেবো। বা তোমরা এটাও করতে পারো, বা 180 বাই পাই দিয়ে গুণও করে দিতে পারো, তাহলেও একই ব্যাপার।
তাহলে একই ব্যাপার, একটু ব্যাপারটা বলে দিই। ধরো এই কোণটার কথা আমি বললাম, আমাকে দিয়েছে যে পাই বাই 6 এত রেডিয়ান দিয়ে দিয়েছে, এটাকে আমাকে ষষ্ঠীকে নিয়ে যেতে হবে, মানে ডিগ্রিতে নিয়ে যেতে হবে। তাহলে ডিগ্রিতে কিভাবে নিয়ে যাবো? তাহলে পায়ের জায়গায় জাস্ট 180 বসিয়ে দেবো, দিয়ে 6 লাগিয়ে দিলাম, ব্যাস, তাহলে এটা ডিগ্রি হয়ে গেল। এবার এটাকে কাটাকুটি করে দিলাম, 3 6 18 মানে 30, তাহলে আলটিমেটলি আসলো আমার 30 ডিগ্রি, ব্যাস এই হলো ব্যাপার। তাহলে রেডিয়ান যদি থাকে তাহলে এটাকে থেকে আমরা ডিগ্রিতে চলে যেতে পারবো। এটা হলো ষষ্ঠিক মান। তাহলে বৃত্তীয় থেকে ষষ্ঠিক আর ষষ্ঠিক থেকে বৃত্তীয় আমাদের এখানে হয়ে গেল। এবারে তোমরা দেখো এক্সারসাইজগুলো এবার তোমরা নিজেরা করে নিতে পারবে। যদি আমি বলি যে এরকম একটা কোণ আছে, ধরো আমাদের এক্সারসাইজ যদি দেখো তোমরা, হ্যাঁ এক্সারসাইজে আমরা একটু চলে যাই, কষে দেখি 20-তে, যে একের দাগের ধরো আমি বললাম যে একটা কোণের কথাই বললাম, ধরো 832 মিনিট বা 6000, একের দাগের দুইয়ের যে অঙ্কটা আছে, ধরো 6312 সেকেন্ড আছে, আমি একটা অঙ্ক করে দেখাই, 6312 সেকেন্ড, একটা করাই তোমরা নিজেরা বাকিগুলো পেরে যাবে। তাহলে একটা কোণকে আমরা কিন্তু এখানে ডিগ্রি মিনিট সেকেন্ডে হিসাবে প্রকাশ করতে পারি। এতদিন আমরা জানতাম ডিগ্রি, এখন ডিগ্রির পরেও কোণের যে এককগুলো রয়েছে, ডিগ্রির পরে মিনিট তারপরে সেকেন্ড। তাহলে এখন আমাকে ষষ্ঠিক বা বৃত্তীয়, বৃত্তীয় থেকে ষষ্ঠিক আসতে গেলে পুরোটা ডিগ্রিতে আনতে হবে কোণটাকে। তাহলে যেমন এখানে দিয়েছে ধরো 6312, একের দাগের কোষে দেখি 20, কোষে দেখি 20, একের দাগের ধরো দুইয়ের অঙ্কটা 6312 সেকেন্ড আছে। এটাকে আমাদের কি করতে বলেছে, ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করতে। তাহলে সেকেন্ডে আছে, সেকেন্ড থেকে আমি তাহলে আগে আসবো মিনিট, তারপরে আগে আসবো ডিগ্রি। তাহলে সেকেন্ড থেকে আগে মিনিটে আসি, তাহলে লাস্ট থেকে ফার্স্টের দিকে আস্তে আস্তে আসছি, মানে ভাগ করে করে আসবো। তাহলে সেকেন্ড থেকে প্রথমে মিনিটে আসতে গেলে আমি একে 60 দিয়ে ভাগ করবো, তাহলে 60 দিয়ে একে ভাগ করে ফেলি, 6312, 60 দিয়ে ভাগ করি, 60 একে 60, 3 1 নামলো, যাচ্ছে না, তাহলে শূন্য দেবো, দিয়ে 2 নামাবো, তাহলে কত হচ্ছে 5 6 30, তাহলে 12, তাহলে 12 অবশিষ্ট থাকছে, তাই না? তাহলে 105 মিনিট 12 সেকেন্ড, তাহলে এইটাকে আমরা লিখতে পারবো 105 মিনিট 12 সেকেন্ড, যেটা অবশিষ্ট রইল। এইবারে মিনিটটাকে আমি ডিগ্রিতে নিয়ে যাব, তাহলে মিনিট থেকে ডিগ্রিতে, তাহলে আবার 60 দিয়ে ভাগ করব। তাহলে দেখো, তাহলে আমরা কি পেয়েছি যে 1 ডিগ্রি মানে 60 মিনিট, তাহলে 60 মিনিট মানে এখান থেকে যদি আমি 60 বার করে নিই, ভাগও করতে পারো অথবা একটুখানি বুদ্ধি অ্যাপ্লাই করবে তাহলেই পেয়ে যাবে। দেখো 1 ডিগ্রি মানে তো আমরা জানি 60 মিনিট, তাহলে এখান থেকে যদি 60কে আমরা বার করে নিতে পারি, তাহলে 105 যদি করি, দেখো 45, তাহলে 60 প্লাস 45 যদি করি, 60 মিনিট প্লাস 45 মিনিট, এরকম ভেঙে নিলাম, আর পরে 12 সেকেন্ড যেরকম আছে রইল, তাহলে 60 মিনিট মানেই তো 1 ডিগ্রি হয়ে গেল, তাহলে 1 ডিগ্রি 45 মিনিট 12 সেকেন্ড।
এই হয়ে গেল ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ একের দাগের দুইয়ের অঙ্কটা। এবার ধরো বললাম দুইয়ের দাগের আর একটা দেখাই। ধরো দুইয়ের দাগের আমি সাতেরটা করবো, একটা বড় দেখে দেখাই, 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড। আচ্ছা, এটা তোমরা প্লেব্যাক করে দেখে নিতে পারো। কোষে দেখি 20, কোষে দেখি 20, দুইয়ের দাগের 7, 52 ডিগ্রি 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড। তাহলে এটা কিভাবে করব? তাহলে এটাকে আমাকে করতে বলেছে কি, বৃত্তীয় মান বার করতে বলেছে। দেখো বৃত্তীয় মান করার জন্য আগে তো আমাকে পুরোটাকে ষষ্ঠীকে আনতে হবে, মানে পুরোটাকে তো ডিগ্রিতে নিয়ে আসতে হবে। তাহলে ডিগ্রিতে আনার জন্য আমাকে মিনিট সেকেন্ডগুলোকে এলিমিনেট করতে হবে। তাহলে 52 ডিগ্রি 52 মিনিট, প্রথমে আমরা সেকেন্ড থেকে শুরু করব। তাহলে 30 সেকেন্ড, 30 সেকেন্ড মানে কত মিনিট হচ্ছে? 30কে 60 দিয়ে যদি ভাগ করে দেবো, 30 বাই 60, এত মিনিট হয়ে গেল এটা। আচ্ছা, এটাকে কাটাকুটি করলে 2, তাহলে 52 ডিগ্রি 52 মিনিট, আর এখানে এর সাথে আরও হাফ মিনিট যোগ হয়ে যাচ্ছে, হাফ মিনিট যোগ, তাহলে 52 ডিগ্রি 52 প্লাস হাফ, তাহলে 104, 105, 105 বাই 2 এত মিনিট হয়ে গেল এটা। আবার এটাকে আমরা তাহলে ডিগ্রিতে নিয়ে আসবো, এবার মিনিট থেকে ডিগ্রি, তার মানে আরও 60 দিয়ে ভাগ হবে। আচ্ছা, তাহলে আরও 60 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি, তাহলে এটাকে প্রথমে ভাগ করেও নিতে পারো। 105 মিনিট মানে কত হচ্ছে 52 ডিগ্রি, আর যদি আমি এটাকে 60 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 60, 105 বাই 60, 100 বা 120, তাহলে 105 বাই 120, 105 বাই 120, 60 দিয়ে ভাগ করে দিলাম নিচে 60 দিয়ে, তাহলে 60 দুগুণে 120 হয়ে গেল। এবার কাটাকুটি করি, 5 দুগুণে 10, 5 একে 5, 24, তাহলে এটা কিন্তু ডিগ্রিতে হয়ে গেল। 21 আরও যাবে কি? হ্যাঁ যাবে, 3 সাতে 21, 3 আষ্টে 24, তাহলে 52.7-8 এত ডিগ্রি হয়ে গেল এটা। এবার এটাকে পুরোটা ডিগ্রি, এবার এটাকে তোমরা পূর্ণ সংখ্যাটাকে ভেঙেও নিতে পারো। পূর্ণ সংখ্যাকে ভাঙলে কত হবে? 8 দুগুণে 16, 6, হাতে 1, 5 আষ্টে 40 আর একে 41, 416 আর 7 মানে হচ্ছে 423, 423 বাই 8 এত ডিগ্রি। ব্যাস, এবার এটাকে আমরা যদি বৃত্তীয় নিয়ে যেতে চাই তাহলে এর সাথে শুধু একটা পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো। এবার বাকিটা কাটাকুটি করে আমার আসবে আচ্ছা, 3 দিয়ে যদি কাটি, 3 60, 3 1 3, 3 4 12, 3 141। আচ্ছা, আর কি যাবে? 3 দিয়ে আবার যাবে, 3 20 60, 3 4 12, 3 7 21, 47। আর যাচ্ছে না, তার মানে আসছে 47 পাই বাই 160। তাহলে এই হলো আমার বৃত্তীয় মান, মানে হচ্ছে রেডিয়ান কোণ হয়ে গেল। এত রেডিয়ানও লিখতে পারো বা মাথায় একটা সি লাগিয়ে দিতে পারো। তাহলে এই হয়ে গেল পুরো, এটাকে আমরা বৃত্তীয় মানে নিয়ে চলে গেলাম। আচ্ছা, এরপরেও কিছু লেখা অঙ্ক আছে। দেখো পাঁচের দাগের বলেছে একটা ত্রিভুজের একটি কোণের পরিমাপ 65 ডিগ্রি, আর দ্বিতীয় কোণটা বলেছে কিন্তু পাই বাই 12। তাহলে তৃতীয় কোণটা ষষ্টিক আর বৃত্তীয় মান জানতে চেয়েছে। তাহলে দেখো এখানে যে একটা কোণ ডিগ্রিতে দিয়েছে, একটা কোণ রেডিয়ানে দিয়েছে, তাহলে আমাদের ডিগ্রিতে করলে সুবিধা হয়। ত্রিভুজের তিনটে কোণকে যদি আমরা ডিগ্রিতে দেখতে আমাদের খুব অভ্যস্ত, তাহলে একটা 65 ডিগ্রি, একটা পাই বাই 12। তাহলে একটা যদি পাঁচের দাগের অঙ্কটার দিকে দেখাও, একটা 65 ডিগ্রি দিয়েছে কোণ আর একটা পাই বাই 12 দিয়েছে। এখন পাই বাই 12 মানে এখানে আমি কি বলেছি, এটা তো বৃত্তীয় মান, তাহলে একে ষষ্ঠীকে নিয়ে যাই, পায়ের জায়গায় 180 বসিয়ে দিই, 12 দিয়ে কাটাকুটি করলে এটা 15 হবে, তাহলে 15 ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিনটে কোণ, একটা 65 একটা 15, তাহলে তৃতীয় কোণটা কি হবে? তৃতীয় কোণ হয়ে যাবে 180 ডিগ্রি থেকে এই দুটো যোগ করা যোগফল বিয়োগ হয়ে যাবে, 65 ডিগ্রি আর 15 ডিগ্রি, 65 আর 15 হয়ে যাচ্ছে 80, মানে 100 ডিগ্রি হয়ে গেল তৃতীয় কোণটা। এবার এই তৃতীয় কোণটার আমাকে বলেছে ষষ্ঠিক মান আর বৃত্তীয় মান, ব্যাস এটা তো ডিগ্রিতে মানে ষষ্ঠিকেই চলে এসছে। তাহলে এর বৃত্তীয় মান করতে গেলে কি করব, 100-র সাথে পাই বাই 180 গুণ করে দেবো, একটা করে শূন্য কেটে গেল, বাকিটা কাটাকুটি করি, 5 দুগুণে 10, 9 দুগুণে 18, তার মানে 5 পাই বাই 9 এত রেডিয়ান। তাহলে তৃতীয় কোণটার ষষ্ঠিক মান হচ্ছে 100 ডিগ্রি আর বৃত্তীয় মান হচ্ছে 5 পাই বাই 9 রেডিয়ান। ঠিক আছে, তাহলে এই গেল আমাদের পাঁচের দাগের অঙ্ক। কোষে দেখি 20। আচ্ছা, কোষে দেখি 20-রই ছয়ের দাগেরটা এবার তাহলে তোমরা নিজেরা পেরে যাবে। সাতের দাগেরটা দেখো, ত্রিভুজের তিনটে কোণের অনুপাত দিয়েছে, বৃহত্তম কোণটির বৃত্তীয় মান। তাহলে অনুপাত থাকলে আমরা জানি যে 2:3:4 যদি থাকে, সেটাকে অনুপাতের অঙ্ক করার সময় আমরা কি করি, মানে 2x 3x 4x এরকম ধরে নিয়ে ওদের সাথে একটা করে x লাগিয়ে দিই। তাহলে তিনটে কোণ পেয়ে গেলাম, একটা 2x, একটা 3x, একটা 4x। তাহলে ত্রিভুজের তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি। সেইখান থেকে কিন্তু আমরা এটা x এর মান বার করলে প্রতিটা কোণের মান পেয়ে যাব। দেখো আমি একটু করে হিন্টস দিয়ে দিই তোমাদের, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সাতের দাগের যে অঙ্কটা আছে একটুখানি বলে দিই যে তাহলে তিনটে কোণ আছে, একটা 2x, একটা 3x আর একটা আমি 4x ধরে নিলাম। অনুপাত থাকলে এরকম ধরে নিই আমরা। এবার এই তিনটে কোণের যোগফল আমরা জানি কি ত্রিভুজের 180 ডিগ্রি হয়।
তাহলে সেখান থেকে 3 আর দিয়ে 5 আর 4 9, 9x সমান 180 ডিগ্রি। তাহলে এক্স এর মান কত হলো, 9টা পাশে গেলে 9 দুগুণে 18 মানে 20 ডিগ্রি। তাহলে তিনটে কোণ কী কী পেলাম, একটা হলো 2 গুণ 20 মানে 40 ডিগ্রি, একটা হলো 3 গুণ 20 মানে 60 ডিগ্রি, আর একটা হলো 4 গুণ 20 মানে 80 ডিগ্রি। তাহলে বৃহত্তম কোণ কোনটা হলো এইটা। এবার এই বৃহত্তম কোণটারই কি চেয়েছে, বৃহত্তম কোণটার বৃত্তীয় মান জানতে চেয়েছে। তাহলে এটা তো ষষ্ঠিক আছে, একে বৃত্তীয় করার জন্য 80 ডিগ্রি, তাহলে 80-র সাথে কি করে দেবো, একটা পাই বাই 180 গুণ করে দেবো, তাহলে বৃহত্তম যে কোণটার বৃত্তীয় মান পেয়ে যাবো। একটা করে শূন্য কেটে গেল, বাকিটা কাটাকুটি করি, 4 দুগুণে 8, 9 দুগুণে 18, তার মানে 4 পাই বাই 9 এত রেডিয়ান। তাহলে বৃহত্তম কোণটির বৃত্তীয় মান হয়ে গেল 4 পাই বাই 9 রেডিয়ান। আচ্ছা, এরপরে আসছি 8-এর অঙ্কটা হয়েছে এটা। দেখো এবার আমরা 8-এর অঙ্কটায় আসি। 8-এর অঙ্কটা কি বলেছে, 8-এর অঙ্কটা আমাকে এখানে বলেছে যে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 28 সেন্টিমিটার, ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেছে 28 সেন্টিমিটার। এইবার ওই বৃত্তে 5.5 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত, 5.5 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ, বৃত্তচাপ একটু আগে আমরা একটা ছবিতে পড়লাম, যে ছবি দেখিয়েই তোমাদের বলে দিলাম যে এই যদি আমার একটা বৃত্ত কলা হয়, এটা আর এটা আর হয়, এটা বৃত্তচাপের দৈর্ঘ্য এল, আর ফর্মুলাটা ছিল এল বাই আর সমান থিটা। তাহলে এখানে এল এর মানটাই বলেছে 5.5 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এল, তাহলে কোনটার মান চাইছে, কেন্দ্রীয় কোণটা, তাহলে এল বাই আর, তাহলে L by R equal to কেন্দ্রীয় কোণটা আমি ধরে নিই থিটা, তাহলে সেখান থেকে এল বাই আর মানে 5.5 বাই 28, এটা হচ্ছে থিটা। থিটাটা কি এখানে রেডিয়ান কোণ, তাহলে রেডিয়ান মানে আমাকে, রেডিয়ান কোণ মানে তো ধ্রুবক কোণ, তার মানে এখান থেকে বুঝতেই পারছি যে এদিকটা ধ্রুবক রাশিই আসছে। কিন্তু রেডিয়ানের এটা কমও রাখা যেতে পারে, অথবা বৃত্তীয় মানকে সবসময় আমরা পাই দিয়ে রাখতে সুবিধা হয়, দেখতে সুন্দর লাগে পাই দিয়ে আসলে। তাহলে এখান থেকে আমরা সেই পাইটাকে নির্ণয় করার চেষ্টা করব যে থিটা সমান 5.5 আছে, তার মানে 55 বাই 28, দশমিক তোলার জন্য নিচে একটা 10 দিয়ে দিলাম। এরপর দেখো পাই মানে কি 22-এর 7, তাহলে একটা যদি আমি পাই ওপরে গুণ করি তাহলে আমাকে কি করতে হবে, নিচে একটা পাই গুণ করতে হবে, তার মানে নিচে 22-এর 7 একটা ব্যালেন্স করার জন্য আমাকে গুণ করে দিতে হবে। সেই 22-এর 7টা উল্টে গেলে 7-এর 22 হয়ে যায়। এইবার বাকিটা কাটাকুটি করি, তাহলে 11 দিয়ে কাটলে 11 দুগুণে 22, 5 11 55, 4 7 28, 5 দুগুণে 10, তাহলে আলটিমেটলি কত আসলো পাই বাই 16, তাই তো, পাই বাই 16 এত রেডিয়ান।
তাহলে বৃহত্তম ধৃত কেন্দ্রীয় কোণটির বৃহত্তম মান, বৃত্তীয় মান হলো π/16 radian. আচ্ছা, এরপরে নয়টা তোমরা তাহলে এবার নিজেরা পারবে। দেখো এবার দশেরটা যেটা আছে, দশেরটা তো আমরা প্রথম দিনেই আলোচনা করেছি যে একটা ঘূর্ণায়মান রশ্মি নিয়ে আমি আলোচনা করেছি যে ঘূর্ণায়মান রশ্মিটা যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে কিন্তু কেন্দ্রীয় মানে যে কোণটা তৈরি হয় সেগুলো ঋণাত্মক কোণ, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে কোণগুলো কিন্তু ধনাত্মক কোণ তৈরি হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণায়মান রশ্মি মাইনাস দিয়ে কোণটা দেওয়া আছে বৃত্তীয় মান কোণের, তাহলে বুঝতেই পারছি যে ঘড়ির কাঁটার দিকে আছে কোণটা। এবারে তাহলে কতটা ঘর ঘুরেছে সেইটা হচ্ছে 5 পূর্ণ 1-এর 12। 5 পূর্ণ 1-এর 12টাকে যদি তোমরা ভাঙো, দশের দাগের অঙ্কটা ক্ষেত্রে আমি বলছি যে মাইনাস 5 পূর্ণ 1-এর 12 ইন্টু পাই, তাহলে মাইনাস এটাকে যদি ভাঙি 5 12 60 আর একে 61 বাই 12 ইন্টু পাই। আচ্ছা, তাহলে পাই মানে আমরা লিখতে পারি 2 ইন্টু পাই বাই 2, এটা লিখতে পারি 2 ইন্টু পাই বাই 2 মানে 90 ডিগ্রি, বা এটাকে তোমরা পরে 90 দিয়ে ভাগও করতে পারো। ধরো আমি আরো জিনিসটাকে সোজা করে দিই, ধরো পায়ের জায়গায় 180 বসিয়ে দিলাম, 180 ডিগ্রি আমরা করেছি, পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি। এবার কাটাকুটি করে দিই এটাকে 12 15 180, এবার বাকিটা যদি গুণ করি 15 একে 15 5 হাতে 1 6 15 90 একে 915, তাহলে দেখো 915 ডিগ্রি মাইনাস 915 ডিগ্রি, তাহলে মাইনাস 915 ডিগ্রি মানে ঘড়ির কাঁটার দিকে কত পাক যাচ্ছে একবার দেখে নাও। দেখো প্রাথমিক অবস্থান যদি এইটা হয় রশ্মির, তাহলে এখান থেকে শুরু করলো, করে এই এক পাক গেল, এক পাক মানে 360 ডিগ্রি মানে এক পাক মাইনাস 360 ডিগ্রি, তাহলে এক পাক হলো। আচ্ছা, মাইনাসটা তো আমার ঘড়ি কাঁটার দিকের চিহ্ন, এটা নিয়ে কোনো ব্যাপার নেই মাইনাসটা নিয়ে, তাহলে 360 ডিগ্রি এক পাক হলো। আবার দেখো ফের আবার ঘড়ির কাঁটার দিকে আর এক পাক গেল, মানে আর একটা 360 ডিগ্রি, তাহলে 360 আর 360 কত হলো 720, প্লাস আরও এক পাক তো নিশ্চয়ই যাবে না, তাহলে 915 থেকে বেশি হয়ে যাবে, তাহলে আরও কত পাক গেল 915 থেকে এই 360 360 বিয়োগ করে দেবো, মানে 720 যদি বিয়োগ করে দিই তাহলে বাকি থাকছে 195 ডিগ্রি। তাহলে ঘড়ির কাঁটার দিকে দুটি পূর্ণ আবর্তন, দুটি পূর্ণ আবর্তন মানে দুপাক আর কি, দুটি পূর্ণ আবর্তন করে আরো কত ডিগ্রি কোণ গেল, আরো 195 ডিগ্রি কোণ গেল, আরো 195 ডিগ্রি, এই দুপাক হয়ে গেল, এখানে শেষ হলো। কিন্তু আরো 195 ডিগ্রি মানে এইখানে আসলে 180, আরো 15 ডিগ্রি মানে 195 ডিগ্রি গিয়ে এর অন্তিম রশ্মিটার অন্তিম অবস্থান এইটা, তাহলে আরো 195 ডিগ্রি কোণ তৈরি করলো।
এই হলো শেষ। তাহলে এই হলো রশ্মির ব্যাপার, যেটা আমি প্রথম ক্লাসে বলেছিলাম। তাহলে বাকি অঙ্কগুলো তোমরা নিজেরা চেষ্টা করো, যেটা হবে না আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। 90 দিয়ে গেল কেন?